কি হলো রে বাংলাদেশে সইতে পারি না, ঘুমিয়ে গেছে আজ আমাদের পীর সাহেব ছারছীনা। ঘুমিয়ে গেছে আজ আমাদের পীর সাহেব ছারছীনা। সঠিক পথের দিশা দিয়ে স্থান গড়েছ তু, ভক্তজনের কাঁদন দেখে বেহুশ হলো মনটা মন। কি হলো রে বাংলাদেশে সইতে পারি না, কি হলো রে বাংলাদেশে সইতে পারি না, ঘুমিয়ে গেছে আজ আমাদের পীর সাহেব ছারছীনা। ঘুমিয়ে গেছে আজ আমাদের পীর সাহেব ছারছীনা।